আপনি এখানে কেন বসে আছেন?
ভিক্ষা করার জন্য।
আপনাকে এখানে ভিক্ষা কে দেবে?
এই যে আপনাদের মতো জনগণ যারা এখানে ঘুরতে আসছে।
আপনি এই জায়গাটার নাম কি আসলে বলতে পারবেন একটু?
এটা বান্দরবন।
আপনি বান্দরবনে সুন্দরবন হয়ে এত সুন্দরভাবে কেন এখানে বসে আছেন? মানে আপনার উদ্দেশ্যটা কি, মূল উদ্দেশ্যটা কি?
কারণ হচ্ছে কি, এখানে যারা আসে সবাই সেজে গুজে আসে, আর আমি যদি সেজে গুজে না আসি তাহলে আমাকে কেউ ভিক্ষা দিবে না, তাই আমি সেজে গুজে আসছি।
এটা কোন ধরনের ট্রেন চালু হয়েছে যে আপনি সেজে গুজে ভিক্ষা করতে হবে?
এটা এটা নিউ ট্রেন।
দেখি তো আপনি কয় টাকা ভিক্ষা করছেন এই পর্যন্ত। আর এই পানির বোতলটাকে আপনি ভিক্ষা দিয়েছে কেউ?
পাইছি। হ্যাঁ হ্যাঁ, এটাও পানির বোতলটাও ভিক্ষা
আর সানগ্লাসটা কি করছেন আপনি, কোথা থেকে নিয়েছেন?
এটাও এক ভাইয়ের কাছ থেকে চেয়ে রাখছি।
ভাইয়ের কাছ থেকে চেয়ে রাখছেন? ভাইয়াটার নাম জানতে পারি? কোথায় গেছে সেই ভাইয়াটা? আপনি রেখে চলে গেছে?
হ্যাঁ, ওই ভাইয়াটা আমার সাথে ভিক্ষা করতে আসছিল, তো আমি বললাম যে তাহলে আপ- আমি তো অন্ধ, তো আপনারটা আমাকে একটু দিয়ে যান, আপনি সামনে যান। তো ওই ভাইয়াটা ওইদিকে ভিক্ষা করতে গেছে, আর আমি আবার এখানে বসে ভিক্ষা করছি।
ও, তাহলে এই যে এত সুন্দর একটা জায়গায়, মানে বান্দরবনে সুন্দর একটা জায়গায় আপনি বসে ভিক্ষা করতেছেন, তা আপনাকে কি কোনো প্রশাসনের লোক ডিস্টার্ব করে না যে আপনি কেন এখানে ভিক্ষা করতেছেন?
হ্যাঁ, তারা অবশ্যই করে, করবে না কেন, কিন্তু তাদের কাছ থেকে যখন আমি ভিক্ষা চাই তখন তারা কিছু বলতে পারে না।
মানে প্রশাসনের লোকের কাছ থেকে আপনি ভিক্ষা চান? তো এই যে এত সুন্দর করে আপনি সেজে গুজে বসে আছেন, তা আপনি কি উদ্দেশ্যটাই ভিক্ষা করা শুধু? এই যে যে এত এত এই যে এত এত লোক, এই যে আমরা দর্শক লোক দেখতে পারতেছেন, ঠিক আছে আপনারা, হুম, এই যে অসহায় মেয়েটা ভিক্ষা করতেছে, এই যে পাশে অনেক লোক, ঠিক আছে, এই যে অসহায় মেয়েটা ভিক্ষা করতেছে, হাতে থেকে আপনি আবার মেহেদি পড়ছেন, এই মেহেদি পরার পর কি আপনি ভিক্ষা দেয় মানুষ?
হ্যাঁ, কারণ কি, যখন হাত পেতে ভিক্ষাটা চাই তখন সুন্দর হাত হয়, দিতে চায় না।
হ্যাঁ হ্যাঁ সুন্দর।
যার কারণে আমি মেহেদি দিয়ে দিয়েছি। আগে এটা দেখাই, মেহেদিটা দেখে তারা ফিদা হয়।
হম, মানে ছেলেদেরকে আকর্ষণ করে। আপনি আপনি আচ্ছা, আপনি কি মূলত ছেলেদের কাছ থেকে ভিক্ষাটা নেন নাকি মেয়ে ছেলে উভয়ই?
তারপরে মেয়েদের সবার কাছ থেকে নেই, কিন্তু মেয়েরা কম দিতে চায়, মেয়েরা একটু খ্রিস্টা টাইপের হয়, যার কারণে ছেলেদের কাছে চাইলে ছেলেরা খুব দ্রুত দিয়ে দেয়।
মানে আপনি মেয়ে, এই জন্য মেয়েরা দিতে চায় না, রাইট?
হ্যাঁ।
এই জন্য ছেলেদের কাছে যান। আচ্ছা, আপনি কি এখানে একা এসেছিলেন তাহলে?
না, ওই আমার আরেকটা ভাই আসছে, ওই ভাইয়াটা আসছে।
আর ভাইয়া নাকি ভাইয়া অন্য কিছু?
এই একটু বলতে পারেন, সেও আমার মতো ভিক্ষা করে।
কেউ কি আপনার মতো ভিক্ষাই করে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন আপনার যে ভাইয়া ভিক্ষা করে, আপনি যে ভিক্ষা করেন, এখন আপনি এখানে ভিক্ষা করতেন, সে কোথায় এখন?
সে ওই পাশে গেছে ভিক্ষা করতে। হচ্ছে কোনটা, যে এখন আমাদের যে শাকিব খানের নতুন মুভিটা আসছে না, তুফান, আমি সেটা দেখার জন্য যাবো, তো যার কারণে এখান থেকে।
আপনি সাকিব খানের মুভি তুফান দেখতে চাচ্ছেন, আপনি তো অলরেডি এই ট্রেন্ডে ভিক্ষা করে অলরেডি তুফান ছড়িয়ে দিয়েছেন, মানে তুফান উঠিয়ে দিয়েছেন অলরেডি।
হ্যাঁ, আমি নিজেও তুফান উঠিয়ে দিয়েছি, আমি নিজেও যাবো তুফানটা দেখতে। তুফান দেখার সময় টাকা লাগবে, আমি তো ভিক্ষা করে টাকাটা দিয়ে দিচ্ছি।
মানে আপনি বলতে চাচ্ছেন ভিক্ষা করে ভিক্ষা টাকা দিয়ে তুফান মুভি দেখতে যাবেন, রাইট?
তাহলে এখন এখন যেহেতু আচ্ছা, আর যেহেতু আপনার আহ, যে ভিক্ষা আপনাকে দেয় আপনার ফ্রেন্ড, মানে ফ্যান বলবো না কি বলবো, যারা আপনাদেরকে ভিক্ষা দেয়, তাহলে আপনি হ্যাঁ, আপনিও তো নর্মালি সেলিব্রিটির মতো, যেহেতু চে- বান্দরবনে সুন্দর করে সেজে আপনি ভিক্ষা চাচ্ছেন, তো এখন আপনি আপনাদের ফ্যানের উদ্দেশ্যে কিছু বলতেন, মানে যারা ভিক্ষা দেয় আপনাকে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
আমার ভিক্ষা করার মূলত উদ্দেশ্যই হচ্ছে এটা। হ্যাঁ, অবশ্যই আমার ফ্যানই বলতে গেলে, কারণ তারা আমাকে দেখেই ভিক্ষা দিয়েছে। তো যারা আমার এই ভিডিও দেখবে এবং কি যারা আমার সাথে ভিক্ষা করতে চান এই আহ, আমার মতো স্টাইলে বা টাকা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার এখানে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন।
দর্শক, আসলে উনার জন্য আমার খুবই মায়া হচ্ছে যে আমরা নর্মালি বাসায় পানি পাই বা যে কোনো ওখানে প্রয়োজন পড়লে নদী থেকে অনেক সময় পানি খেয়ে ফেলি যে তৃষ্ণা লাগে, কিন্তু উনি কিনা পানি ছাড়া খেতে পারে না, মানে পানি কিনেই খেতে হয়। তো ওর জন্য ওনার জন্য আসলে খুব মায়া হচ্ছে। তো দোয়া করবেন ওনার জন্য, ঠিক আছে? শুভকামনা রইল আপনার জন্য, ঠিক আছে আপু?